নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা পড়ছিলাম মানসুবাত, নাকি? মানসুবাত ছিল বারোটি না চোদ্দটি না দশটি? বারোটি নাকি? হ্যাঁ, এক নম্বরে মাফুলে মুতলাক। প্রত্যেকটা শুরুতে গেলে কেন বলা হচ্ছে, বলে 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 যে ফাতেহা হয়ে যায়, ঠিক আছে না? হ্যাঁ, দুই নম্বরে মাফুলে বিহি, তিন নম্বরে মাফুলে ফিহি, চার মাফুলে লাহু, পাঁচ মাফুলে মাহু। এ হলো মাফাইলে খামসা নাকি? হ্যাঁ, এরপরে ছয় হাল, সাত তামিজ, যেটা আমরা কি করলাম, শেষ করলাম। আট নম্বরে মুস্তাসনা, যেটা এখন চলবে, শুরু হবে নাকি? হ্যাঁ, নয় নম্বরে ইসমু ইন্না ওয়া আখাওয়াতিহা, দশ হ্যাঁ খবরু কানা ওয়া আখাওয়াতিহা, এগারো আল মানসুব বিলা আল্লাতি ফিল জিন্স, বারো খবরু মাওয়ালা আল মুশাব্বাহাতাইনি বিলাইসা। এই হলো বারো নাকি? তা আজকে এখন আমাদের চলবে কয় নম্বর? আট নম্বর মুস্তাসনা নাকি? আচ্ছা ধরো মুস্তাসনা, এটা বাবা বাবা ইস্তিফাল থেকে, কার থেকে? ইস্তাসনা ইয়াস্তাসনি ইস্তিসনা আন মানে বাদ দেওয়া। মূল বাদ হলো সা নুনিয়া সানা, সানা ইয়াসনি জরাবেজ থেকে সানা ইয়াসনি প্রশংসা করা, আসনা ইসনি ইসনান প্রশংসা করা, বুঝে গেছে না? হ্যাঁ, কিন্তু বাবা ইস্তিফালে গিয়ে অর্থ হবে কি বাদ দেওয়া। ইস্তাসনা ইয়াস্তাসনি ইস্তিসনা আন বাদ দেওয়া, কি দেওয়া? বাদ দেওয়া। তো একটা থেকে বাদ দেওয়া হবে, আর একটাকে দেওয়া হবে, আর একটা মাধ্যমে দেওয়া হবে। কয়টা হলো? তিনটে জিনিস হলো যে একটাকে বাদ দেওয়া হবে, কারোর থেকে বাদ দেওয়া হবে, কারো মাধ্যমে বাদ দেওয়া হবে। তো যার থেকে বাদ দেওয়া হবে এটাকে বলা হয় মুস্তাসনা মিনহু। মুস্তাসনা আমার ফেলেছি গা, মুস্তাসনা মিনহু মানে যার থেকে বাদ দেওয়া হয়েছে। আর যাকে বাদ দেওয়া হবে একে বলা হবে কি মুস্তাসনা। মুস্তাসনা আমার ফেলেছি গা, যাকে বাদ দেওয়া হয়েছে। আর যার মাধ্যমে বাদ দেওয়া হবে একে কি বলা হচ্ছে?
ইস্তেসনা, হরফে ইস্তেসনা বা আদাতে ইস্তেসনা। কথা ক্লিয়ার হলো? তাহলে এখানে কয়টা জিনিস হলো? মুস্তাসনা মিনহু, মুস্তাসনা আর আদাতে ইস্তেসনা, হরফে ইস্তেসনা। এখন এখানে মুস্তাসনাকে কি হয়? নসব হয়। এখানে কি মানসুবাতের মধ্যে না, মুস্তাসনাকে নসব হয়, বুঝেছি? তো মুস্তাসনা সব সময় নসব হয় না, কখন নসব হয় কখন জার হয়, বুঝেছি না? হ্যাঁ, এটা সামনে আমাদের বিস্তারিত কি আসবে, আলোচনা আসবে। ধরো আল মুস্তাসনা লফজুন, মুস্তাসনা এমন লফজ, লফজুন আল মুস্তাসনা, মুস্তাসনা হলো লফজুন এমন লফজ, লফজুন না কেনা, এরপরে কি হলো, কি আছে ফেল ইউজ করো, মনসুব অর্থ কি হবে? মনসুব অর্থ করলে এমন লফজুন এমন লফজ ইউজকারু যাকে উল্লেখ করা হয় বাদা ইল্লা, ইল্লার পরে ওয়া আখওয়াতিহা এবং তার আখওয়াতগুলোর পরে, ইল্লার পরে ইল্লার যে বোন আছে তার সমজাতীয় কি আছে, বোন আছে, সেগুলোর পরে। তো ইল্লা এবং তার সমজাতীয় বোন এগুলো সবগুলোকে একসাথে কি বলা হয়? আদাতে ইস্তেফা, ইস্তেসনা, হরফে ইস্তেসনা। তো এগুলোর মধ্যে কিছু আছে হরফ, কিছু আছে ফেল, কিছু আছে হরফ, কিছু আছে ফেল। তো এগুলোকে সব সাথে একসাথে কি বলবো? আদাতে ইস্তেসনা। আদাত মানে যন্ত্র, ইস্তেসনা করা যন্ত্র। এটা যখন বলবো তো এর মধ্যে ইসিমও আছে ফেলও আছে, সবই বুঝাবে। কিন্তু হরফে ইস্তেসনা যদি বলো তখন হরফগুলো বুঝাবে, ফেল ইস্তেসনা বলে শুধু ফেল বুঝাবে। তাহলে কি বলতে হবে? আদাতে ইস্তেসনা। তাহলে এই যে আদাতে ইস্তেসনার পরে উল্লেখ হবে, প্রথম কথা যে মুস্তাসনা বলা হয় এমন লফজ যেটা কার পরে আসবে? আদাতে ইস্তেসনার পরে, অর্থাৎ ইল্লা এবং তার আখওয়াতের পরে আসবে। ইল্লা এবং তার আখওয়াতগুলো কয়টি মোট? এগারোটি। কয়টি? এগারোটি, বুঝেছে না? সামনে আসবে এগুলো। আচ্ছা হ্যাঁ, তো ইল্লা এবং তার আখওয়াতগুলোর পরে হবে, প্রথম কথা নাকি? দ্বিতীয় কথা, লিয়ুলামা আন্নাহু লা ইউনসাবু ইলাইহি মা নুসিবা ইলা মা ক্বাবলাহু। লিয়ুলামা, লে ইউলামা, লাম এটা লামে কায়, লিয়ুলামা, এই জন্য ইউলামা শেষে কি বললাম? নসব। লামে কায়ের পরে আনকমন থাকে না? হুম, লিয়ুলামা যেন জানা যায়, যেন জানা যায়, আন্নাহু লা ইউনসাবু ইলাইহি, যে নিশ্চয় লা ইউনসাবু ইলাইহি তার দিকে নিসবাত করা হবে না, তার দিকে নিসবাত করা হবে না। মা নুসিবা ইলা মা ক্বাবলাহু, তার পূর্বে যা রয়েছে তার দিকে যা নিসবাত করা হয়েছে সেটা, তার পূর্বে যা রয়েছে তার দিকে যা নিসবাত করা হয়েছে সেটা।
বুঝে গেছে না? কথা বুঝতে পারছো? বুঝো নাই। এই সংজ্ঞা ধরো, কি বলছে, উদাহরণ ধরো, উদাহরণটা বুঝিয়ে আবার সংজ্ঞা বুঝিয়ে দিচ্ছি। উদাহরণ বুঝলে তোমার সংজ্ঞাটা ভালোভাবে বুঝবা। যেমন ধরো, যা আনি জাইদ, যা আনিল কওমু ইল্লা জাইদান, যা আনিল কওমু ইল্লা জাইদান। কথা বুঝতে পারছো? জায়দের দিকে তাকাও, কার দিকে? জায়দের। তো প্রথম কথা কি, যা আনিল কওমু ইল্লা জাইদান, এই যে জায়েদ ইল্লার পরে হয়েছে না? হয়েছে, প্রথমটা পাওয়া গেছে। হ্যাঁ। দ্বিতীয়টা হলো কি বললো যে এই যে ইল্লার পূর্বে কি আছে? আল কওম। ইল্লার পূর্বে কি আছে? আল কওম। ওটা হলো কি মুস্তাসনা মিনহু। তো আল কওমের দিকে নিসবাত করা হয়েছে কাকে? যা ফেলকে। যা ফেলকে নিসবাত কাকে বলা হয় বলছি? একটাকে আর একটার জন্য কি করা হয়? সম্পৃক্ত করা হয় না? তো এখানে দেখো এই যে যা আল কওম, এই যা ফেলটা নিসবাত করা হলো কার দিকে? কওমের দিকে। বুঝে গেছে না? যা ফেল কার দিকে নিসবাত করা হলো? কওমের দিকে। তো এখন জায়েদন ইল্লার পরে গেছে, তো ইল্লার পরে কেন গেল? এটা বোঝানোর জন্য, এটা জানার জন্য যে ইল্লার পূর্বে যেটা আছে না, কে আছে? কম আছে। এই কমের দিকে যেটা নিসবাত হয়েছে ওটা জায়েদের দিকে হয় নাই। কথা বুঝতে পারে নাই? যা আনিল কওম, কম এসেছে, ইল্লা জায়দান, জায়েদ আসেনি। তো যা ফেলটা নিসবাত হয়েছে কার দিকে? কমের দিকে, জায়েদের দিকে হয়েছে? হয় নাই। কেমনে বুঝলে হয়নি? ইল্লার পরে গেছে ওই জন্য। কথা বুঝেছে না? এই জন্য বলছে কি যে মুস্তাসনা বলা হয় যেটা ইল্লা বা তার আখওয়াতের পরে হবে, প্রথম কথা। তো পরে কেন হবে? যে ইল্লার পূর্বে যেটা রয়েছে, কে রয়েছে? আল কওম, তার দিকে যে নিসবাত হয়েছে ওই নিসবাতটা ইল্লার পরে যেটা রয়েছে, কে রয়েছে? যায়, তার দিকে হয় নাই, জায়দের দিকে হয় নাই, এটা বোঝানোর জন্য। কথা বুঝে গেছে? আ যে যা আল কওমু, কম আসলো, দেখেন যা ফেলটা নিসবাত করা হলো কার দিকে? সাব্যস্ত করা হলো কার জন্য? কমের জন্য না? তো এখন এই যা ফেলটাকে জায়েদের জন্য সাব্যস্ত করা হয়েছে যে কম এসছে কিন্তু কে আসে নাই? জায়েদ আসে নাই, জায়েদ আসে নাই। কথা বুঝে গেছে? হ্যাঁ। এবার ধরো, এবার উদাহরণ সংজ্ঞাটা আবার ধরো, আল মুস্তাসনা লফজুন, মুস্তাসনা এমন লফজ ইউযকারু যাকে উল্লেখ করা হয় বাদা ইল্লা ওয়া আখওয়াতিহা, ইল্লা এবং তার আখওয়াতগুলোর পরে। কেন উল্লেখ হবে? লে ইউলামা, যেন জানা যায়, লে ইউলামা যেন জানা যায়, আন্নাহু যে নিশ্চয়, লা ইউনসাবু, লা ইউনসাবু, ইউনসাবু ফেলে মজহুল, এর যে ফেলে মাজহুলের জন্য কি লাগবে? নাই ফেল। তো নাই ফেলকে মা নুসিবা ইলা মা ক্বাবলাহু, যে মা ইসমে মৌসুল, মা ইসমে মৌসুল, মা নুসিবা, এই নুসিবার মধ্যে হুয়া আছে মানে কে? এই মা ইসমে মৌসুল, মা ইসমে মৌসুল। তো এই যে মা ইসমে মৌসুল আর তার সেলা মিলে কি হবে? লা ইউনসাবুর নায়েবে ফাইল, যে লা ইউনসাবু নিসবাত করা হয় নাই, ইলাইহি, এই হির মাঝে লফজুন, ওই যে ইল্লার পরে হয়েছে না ওই লফজ, তো লা ইউনসাবু নিসবাত করা হবে না ইলাইহি ওই লফজের দিকে। কার দিকে? ওই যেটা যায় ইল্লার পরে এসেছে এই লফজের দিকে ইসনাদ করা হবে না। মা নসিবা যা ইসনাদ করা হয়েছে, ইলা ওইদিকে, মা কবলাহু মা কবলাহা যা তার পূর্বে রয়েছে। এ হার মাজাকে ইল্লা, ইল্লার পূর্বে যা রয়েছে, ইল্লার পূর্বে যা রয়েছে তার দিকে যেটা নিসবাত করা হয়েছে ওটা ইল্লার পরে যে রয়েছে তার দিকে নিসবাত করা হবে না। কথা বুঝতে পারছো? হ্যাঁ, লেইউলামা, এখানে লাম লামে কায় কারণ বোঝাচ্ছে যে ইউজকারু বাদা ইল্লা ওয়া আখাওয়াতিহা, এটাকে উল্লেখ করা হবে ইল্লা বা তার আখাতের পরে। তো ইল্লা বা তার আখাতের পরে কেন উল্লেখ হবে? কারণ বলছে, কে বলছে? কারণ। কারণ হলো লেইউলামা যেন জানা যায়। লামটা লামে কায় কারণ বোঝায়, পূর্বের জুমলার কি বোঝায়? কারণ বোঝায়। লেইউলামা যেন জানা যায় যে আন্নাহু, এ হুর অর্থ করো না, হু অর্থ বাদ দিয়ে দাও, আন্নাহু নিশ্চয়ই, লা ইউনসাবু নিসবাত করা হবে না, ইলাইহি কার দিকে? এই হিমার থেকে ইল্লার পরে যে লফজ আসবে যে লা ইউনসাবু ইলাইহি, যে ইল্লার পরে যে জায়েদ আসলো এই জায়েদের দিকে নিসবাত করা হবে না। কাকে? মা নুসিবা যা নিসবাত করা হয়েছে ইলা মা ক্বাবলাহা তার পূর্বে যা রয়েছে তার দিকে, তার পূর্বে যা রয়েছে তার দিকে যে নিসবাত হয়েছে ওই নিসবাতটা জায়েদের দিকে হয় না, এটা বোঝানোর জন্য, এটা জানার জন্য। কথা বুঝতে গেছি না? যেমন কি যা আনিল কওমু ইল্লা জাইদান, এই যে জায়েদকে ইল্লার পরে দিয়ে দিলাম, ইল্লার পরে উল্লেখ করলাম, কেন উল্লেখ করলাম? তোমাকে যদি জিজ্ঞেস করে যে কেন ইল্লার পরে জায়েদকে উল্লেখ করলা, তুমি কি বলবা? যে এই যে জা ফেলটা কমের দিকে ইসনাদ হয়েছে না, যেটা ইল্লার পূর্বে আছে, কমের দিকে ইসনাদ হয়েছে, ইল্লার পূর্বে যে আছে, তো এই যে ইল্লার পূর্বে যে কম আছে, এই কমের দিকে যে জা আনিসবারটা হয়েছে, এই জা আনিসবারটা জায়েদের দিকে হয় নাই, এটা বোঝানোর জন্য জায়েদকে কোথায় দিলাম? ইল্লার পরে দিয়ে দিলাম। কথা বুঝে দিতে পারলাম? হ্যাঁ, কথা বুঝতে পারলাম? হুম, একটু কঠিন মনে হবে, এক দুবার পড়লে আবার কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। আচ্ছা, আল মুস্তাসনা, মুস্তাসনা লফজুন এমন লফজ ইউজকারু যাকে উল্লেখ করা হবে বাদা ইল্লা ওয়া আখওয়াতিহা, ইল্লা এবং তার আখওয়াতগুলো পরে। এটা প্রথম কথা। দ্বিতীয় কথা, কেন উল্লেখ করা হবে? লিয়ুলামা যেন জানা যায়, আন্নাহু লা ইউনসাবু যে নিশ্চয়ই নিসবাত করা হয় নাই। নিসবাত বলছে না, নিসবাত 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 কাকে বলছি না? লা ইউনসাবু নিসবাত করা হবে না, ইলাইহি তার দিকে, তার দিকে বলতে ইল্লার পরে যেটা আসছে হুম তার দিকে নিসবাত করা হবে না। মা নুসিবা যা নিসবাত করা হয়েছে, যা নিসবাত করা হয়েছে ইলা মা ক্বাবলাহা, এ হার মাজাকে ইল্লা আখাত, ইল্লা বা আখাতের পূর্বে যা রয়েছে, মা ক্বাবলাহা ইল্লা বা তার আখাতের পূর্বে যা রয়েছে তার দিকে যা নিসবাত করা হয়েছে ওই নিসবাতটা ইল্লার পরে যে রয়েছে তার দিকে করা হবে না, এটা জানার জন্য। কথা বুঝে গেছে?
নাহবু জাআনিল কওমু ইল্লা যাইদান, জাআনিল কওমু ইল্লা যাইদান। এই যে জাআনিল কওমু ইল্লা যাইদান, এখানে ইল্লা হরফে ইস্তিসনা, এরপরে কি আসছে? জায়েদ আছে। তো জায়েদ ইল্লার পরে জায়েদকে কেন উল্লেখ করা হলো? তো কি বলতে হবে যে ইল্লার পূর্বে যে আল কওমু আছে না, এই কওমের দিকে যা নিসবাতটা করা হয়েছে, তো এই নিসবাতটা ইল্লার দিকে হয় নাই, এটা বোঝানোর জন্য। যা আল কওমু, কওমের লোকেরা এসেছে, আসা কাজটা কারা করেছে? কওমের লোক সবাই করেছে, তবে জায়েদ আসা কাজটা করে নাই, সে আসনেওয়ালা না। বাকি যে কওমের সবাই আছে না, এরা সবাই কি এসেছে, আর জায়েদ আসা কাজটা করে নাই। কথা বুঝে গেছে? এগুলো কি মুস্তাসনা। আমরা বাংলাতে বলি না, আমরা তো বাংলাতে বাদ দেই যে ব্যতীত, বুঝেছ না, যে সবাই আসছে জায়েদ ব্যতীত, বলে না ব্যতীত, ব্যতীত এটা কি বাংলা হরফে ইস্তিসনা মনে করলাম, বা তবে বা ছাড়া, যে জায়েদ ছাড়া সবাই এসছে বলে না, হ্যাঁ যে সবাই এসছে তবে জায়েদ আসেনি, যে তবে, বুঝতে পারো নয়, এ ছাড়া এ ব্যতীত, এগুলো কি বাংলা হরফে ইস্তিসনা। আর আরবি হলো কি ইল্লা, বুঝেছে না, গয়রা সেওয়া সেওয়া যেগুলো সামনে আসতেছে। কথা বুঝতে পারলাম? এ হলো মুস্তাসনা। হুম, আচ্ছা তার কি করে নাও, যা ফেল নুন, হ্যাঁ মাবনি আলাল কাসর, মাবনি আলাল কাস নুনে বেকায়া, ইয়া মাবনি আলাল সুকুন মানসুব মুহাল্লান মাফুলে বিহি, আল কওমু মারফু লাফজান মুস্তাসনা মিনহু, আল কওমু মারফু লাফজান মুস্তাসনা মিনহু, মারফু কেন? যার ফাইল, ফাইল কি হয়? রফা হয়। ইল্লা মাবনি আলা সুকুন হরফে ইস্তিসনা, জাইদান মানসুব লাফজান মুস্তাসনা, মুস্তাসনা, হ্যাঁ মুস্তাসনা আর মুস্তাসনা মিনহু মিলে ফাইল, যা ফেলের ফেল ফাইল মিলে মাফুলে বিহি মিলে জুমলা ফেলিয়া খবরিয়া। কথা বুঝে না? যদি কেউ বলে আল কওমু একে রফা হলো কেন, মুস্তাসনা মিনহু একে রফা হলো কেন, কি বলবো? ফাইল হয়েছে। জাইদান একে নসব হলো কেন? এটা মুস্তাসনা হয়েছে। কি হয়েছে? মুস্তাসনা হয়েছে। কথা বুঝে গেছে? হুম। ওয়া মুনকাতিউন, ওই কই ওয়া হুয়া আলা, আচ্ছা ওয়া হুয়া আলা কিসমাইনি, মুত্তাসিল আবার মুস্তাসনা কয় প্রকার? দুই প্রকারের। মুস্তাসনা দুই প্রকারের, মুত্তাসিল আর মুনকাতি। মুস্তাসনা মুত্তাসিল আর মুস্তাসনা মুনকাতি। মুস্তাসনা মুত্তাসিল, মুস্তাসনা মুনকাতি। তো মুস্তাসনা মুত্তাসিল কাকে বলে আর মুস্তাসনা মুনকাতি কাকে বলে? যেখানেই ইস্তিসনা আসুক মুস্তাসনা আসুক, হয় মুত্তাসিল হবে অথবা মুনকাতি হবে, তৃতীয় আর কোনো প্রকার নয়।
বুঝে গেছে না? হয় মুত্তাসিল হবে অথবা মুনকাতি হবে। এমন কোনো পাবে না যে মুত্তাসিল হয় নাই মুনকাতি হয় নাই, অন্য কোনো প্রকার হয়েছে, এরকমটা তো হয় মুত্তাসিল হবে অথবা মুনকাতি হবে। ক্লিয়ার হলো? আর মুত্তাসিল কাকে বলে? মুত্তাসিল হলো যেখানে মুস্তাসনাটা মুস্তাসনা মিনহু অন্তর্ভুক্ত থাকবে, তার থেকে তাকে বের করা হবে। যেমন কি জাআনিল কওম, কওম বলতে একটা গোত্র, একটা বংশ বুঝাচ্ছে না, এই বংশের মধ্যে কি জায়েদ আছে, এখন এই বংশ থেকে কওম থেকে জায়েদকে বের করা হলো, এটাকে বলা হয় কি মুস্তাসনা মুত্তাসিল। আর মুনকাতি বলা হয় কি যাকে মুস্তাসনা মিনহু থেকে বের করা হবে না। বের করা কেন হবে না? ও তোমার মধ্যে থাকবেই না, তো কেমনে বের করবে? তার মধ্যে থাকলে না বের করবে। কথা বুঝতে পারো নাই? বের তুমি ঘরে ঢুকো না তো বের হবে কেমন করে? তুমি ঘরে ঢুকলে না বের হবে নাকি? কথা বুঝতে পারো নাই? তুমি ঘরে ঢুকবা, এরপরে ঘর থেকে বের হয়ে বলো কি ঘর থেকে বের হয়েছি, তুমি ঘরে ঢুকোই নাই দিয়ে বলবা কি বের হয়েছি ঘর থেকে, হবে? হয় না। তাহলে মুত্তাসিল বলা হয় কি যেখানে মুস্তাসনাটা মুস্তাসনা মিনহুর মধ্যে থাকবে, তার থেকে তাকে বের করা হবে, এটা হলো কি মুস্তাসনা মুত্তাসিল। যেমন জাআনিল কওমু ইল্লা জাইদান, এই জায়েদ কওমের অন্তর্ভুক্ত, কওমের একজন লোক, তার থেকে জায়েদ কি করা হয়েছে আলাদা করে বের করে দেওয়া হয়েছে, এটা মুত্তাসিল। আর মুনকাতি, যেমন জায়েদের জায়গাতে হেমার লাগিয়ে দাও, যেমন কি জাআনিল কওমু ইল্লা হিমারান, যে আমার কাছে কম এসেছে তবে হেমার আসে নাই, তো এই হেমার কি কম, ওই কমের অন্তর্ভুক্ত? কম হলো হলো মানুষ, আর এই হেমার হলো গাধা, তো গাধা কি মানুষের অন্তর্ভুক্ত হবে? হবে না। তো ও হেমার কমের অন্তর্ভুক্ত না, যার কারণে কম থেকে হেমারকে বের করা হয় নাই, এটা হলো কি মুনকাতে, মুস্তাসনা মুনকাতে। তাহলে মুস্তাসনা কয় প্রকার হলো? মুত্তাসিল মুনকাতি, মুত্তাসিল মুনকাতি। কথা বুঝতে পারলাম? আ এখন এই যে মুত্তাসিল না মুনকাতি, এটা কখন জানতে পারবা? মুস্তাসনাটা এটা মুত্তাসিল হয়েছে না মুনকাতি হয়েছে, এটা কেমনে জানতে পারবো নাকি? এটা জানার জন্য তোমাকে আগে জানা থাকতে হবে যে মুস্তাসনাটা মুস্তাসনা মিনহু অন্তর্ভুক্ত না অন্তর্ভুক্ত না। কথা বুঝতে পারো নাই? আ তোমাকে নিশ্চিত থাকতে হবে যে হ্যাঁ মুস্তাসনাটা মুস্তাসনা মিনহু অন্তর্ভুক্ত, তখন মুত্তাসিল হবে। আবার মুস্তাসনাটা মুস্তাসনা মিনহু অন্তর্ভুক্ত না, তখন নির্ধারণ মুনকাতি। কথা বুঝতে পারো নাই? আ হ্যাঁ, যেমন ধরো বাংলাতে উদাহরণ দিলাম যে, যেমন ধরো কি যে মুতাফাররাকা দ্বিতীয় বছরের সকল ছাত্র এসেছে তবে আলামিন আসে নাই। বলো, সকল ছাত্র এসেছে তবে আলামিন আসে নাই। এখন তুই বলো আলামিন কি ওই মুতাফাররাকা দ্বিতীয় বর্ষের ছাত্র না প্রথম বর্ষের ছাত্র? তাহলে আলামিন কোথায় অন্তর্ভুক্ত? নিশ্চিত জানা আছে না? মুনকাতি হয়ে গেল। কথা বুঝতে পারো নাই? আ আচ্ছা, আমি বললাম মুতাফাররাকা দ্বিতীয় বর্ষের সকল ছাত্র আমার কাছে এসেছে তবে ইয়াতাসিম বিল্লাহ আসে নাই। এটা কোন ইস্তিসনা হইলো? কোন ইস্তিসনা হইলো? মুত্তাসিল। কেমনে বুঝলা? ইয়াতাসিম ওই দ্বিতীয় বছরের কি একজন ছাত্র। কথা বুঝে গেছে না? হ্যাঁ। এখন আমি বললাম যে তুমি জানো না, আমি বললাম কি যে কিতাবখানার কথা বললাম যে কিতাবখানা হেতুনা হচ্ছে আমাদের ছাত্র, সকল ছাত্র আমার কাছে এসেছে, তবে জায়েদ আসে নাই। এখন জায়েদ হেদায়েতুন্নাহু কিতাবের ওই ক্লাসে পড়ে না পড়ে না তুমি জানো না, এটা বলতে পারবা? মুত্তাসিল না মুনকাতি? এটা মুত্তাসিল হবে না, মুনকাতিও হবে না, কিছুই হবে না, এটা ইস্তিসনাই হবে না, বাদ। কথা পেয়েছে? তাহলে মুত্তাসিল হওয়ার জন্য নিশ্চিত থাকতে হবে যে হ্যাঁ মুস্তাসনা মুস্তাসনা মিনহুর অন্তর্ভুক্ত, নিশ্চিত থাকতে হবে, অথবা মুস্তাসনা মুস্তাসনা মিনহুর অন্তর্ভুক্ত না, এটা কি থাকতে হবে? নিশ্চিত থাকতে হবে। কথা বুঝে গেছে? আগে তোমার জানা থাকতে হবে যে হ্যাঁ এটা এর অন্তর্ভুক্ত না অন্তর্ভুক্ত না। তুমি যদি আগে নাই জানা থাকে যে হ্যাঁ এই অন্তর্ভুক্ত না অন্তর্ভুক্ত না, তাহলে এটা কি হবে না? ইস্তিসনা হবে না। যেমন আমি বললাম কি জা আনিল কওমু, কওম আসলো, কি আসলো? কওম আসলো। তো কওম বলতে একটা গোত্র, তো এই গোত্র সবাইকে চেনো না। এখন যা আনিল কওমু ইল্লা জায়দান, তো জায়েদ এখন এই কওমের অন্তর্ভুক্ত না অন্তর্ভুক্ত না তুমি জানো না। এখন তুমি এভাবে ইস্তিসনা করতে পারবা? পারবে না। তোমার জানা থাকতে হবে যেখানে জায়েদ ওই কওমের অন্তর্ভুক্ত যদি হয় তাহলে কি হলো? মুত্তাসিল হয়ে গেলো। আর জায়েদ এই কওমের অন্তর্ভুক্ত না, অন্য কওমের অন্তর্ভুক্ত, তাহলে কি হলো? মুনকাতি হয়ে গেলো। জা আনিল কওম ইল্লা জাইদান, এটা দুটারই উদাহরণ হয়ে যাবে। জা আনিল কওম ইল্লা জাইদান, এখানে জায়েদ যদি ওই কওমের অন্তর্ভুক্ত হয় নিশ্চিত তোমার জানা থাকে, তাহলে কি মুত্তাসিল। আর যদি ওই কওমের না হয় অন্য কওমে, তাহলে কি মুনকাতি। আর যদি তোমার জানাই না থাকে যে জায়েদ এই কওমের অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত তোমার জানাই নাই, তাহলে কি হলো? এটা ইস্তিসনা হবে না, এটা তুমি ইস্তিসনা করতে পারবে না। কথা বুঝে গেছে? আ হ্যাঁ। তাহলে যে ইল্লা বা তার আখওয়াতগুলো দ্বারা ইস্তিসনা করবা কখন? যখন তোমার নিশ্চিত যাকে ইস্তিসনা করবা সে যাচ্ছে করবা তার মধ্যে আছে না নাই এটা নিশ্চিত তোমার থাকতে হবে, তখন তুমি কি করতে পারবা? ইস্তিসনা করতে পারবা। কথা বুঝে গেছে? আ তাহলে এই হলো মুস্তাসনা দুই প্রকার, মুত্তাসিল আর মুনকাতি। ওয়া হুয়া আলা কিসমাইনি, মুস্তাসনা হলো দুই প্রকার, মুত্তাসিলুন এটা হলো কি মুত্তাসিল, ওয়া হুয়া আর মুত্তাসিল বলা হয় মা উখরিজা, মা উখরিজা যাকে বের করা হয়েছে, আন মুতাআদ্দাদিন, মুতাআদ্দাদ থেকে, মুতাআদ্দাদ মানে সংখ্যক। মুস্তাসনা মিনহু যেটা, এটা কি থাকতে হবে? মুতাআদ্দাদ হইতে হবে, সংখ্যক হইতে হবে। যেমন আল কওম, কওম কি একজন লোক না কওমের মধ্যে অনেকগুলো লোক আছে না, এই জন্য যে মুস্তাসনা মিনহুটা কি হইতে হবে? মুতাআদ্দাদ, ওর মধ্যে কয়েকটা সংখ্যক থাকতে হবে। এখন তুমি কি বলতে পারবা যা আনি জাইদুন ইল্লা জাইদান, হবে? জাইদ কি সংখ্যক একজন না, একজন থেকে আবার ইস্তিসনা করা যায় না, কত হইতে হবে? সংখ্যক হইতে হবে, মুতাআদ্দাদ হইতে হবে। কথা বুঝতে পারো নাই?
হ্যাঁ হ্যাঁ, তাহলে মুস্তাসনা মিনহু কি হইতে হবে? মুতাআদ্দাদ হইতে হবে। তো হুয়া মা উখরিজা, যাকে বের করা হয়েছে, আন মুতাআদ্দাদিন, সংখ্যক থেকে। মুস্তাসনা মিনহু কি হবে? সংখ্যক হবে, এর থেকে বের করা হয়েছে বে ইল্লা, ইল্লার মাধ্যমে, ওয়া আখওয়াতিহা, এবং তার আখওয়াতগুলোর মাধ্যমে, ইল্লার মাধ্যমে এবং তার আখওয়াতগুলোর মাধ্যমে বের করা হয়েছে। বের করা কেন হলো? তার মধ্যে আছে, এই জন্য বের করা হলো, বুঝেছে না? না হবো জা আনিল কওমু ইল্লা যাইদান, যেমন কি জা আনিল কওমু ইল্লা যাইদান। ওয়া মুনকাতিউন, দ্বিতীয় প্রকার কি? মুনকাতি। ওয়া হুয়া, আর সেটা হলো আল মাযকুরু, যেটা উল্লেখ হবে, বাদা ইল্লা ওয়া আখওয়াতিহা, ইল্লা এবং তার আখওয়াতগুলোর পরে, গায়রা মুখরাজিন, তবে বের করা হবে না, আন মুতাআদ্দাদিন, মুতাআদ্দাদ থেকে, সংখ্যক থেকে বের করা হবে না। কেন? লিআদামে দুখুলিহি, তার প্রবেশ না থাকার কারণে, ফিল মুস্তাসনা মিনহু, মুস্তাসনা মিনহুর মধ্যে, মানে সে তো মুস্তাসনা মিনহুর মধ্যেই না, তা কিভাবে বের করবে? কথা বুঝতে পারো নাই? যা আনিল কওমু ইল্লা হিমারান, তো হিমার কি মানুষের অন্তর্ভুক্ত? কম তো হলো মানুষ, আর হিমার হলো গাধা, তো কম কি হেমারের অন্তর্ভুক্ত? কি বলছে হেমার কি কমের অন্তর্ভুক্ত? না, এই জন্য তো কম থেকে কি করে না, বের করা হয় নাই। তবে ইল্লার পরে পরিত হয়েছে কি না, হয়েছে না? তাই বলছে যে মুনকাতিউন, মুনকাতি হলো ওয়া হুয়া আল মাজকুরু, যেটা উল্লেখ হবে, বাদা ইল্লা ওয়া আখওয়াতিহা, তারপরে ইল্লা অথবা তার আখওয়াতগুলোর পরে, গায়রা মুখরাজিন, কি করা হবে না, বের করা হবে না, আন মুতাআদ্দাদিন, সংখ্যক থেকে। কেন? আদামে দুখুলিহি, তার প্রবেশ না থাকার কারণে, ফিল মুস্তাসনা মিনহু, কার মধ্যে? মুস্তাসনা মিনহুর মধ্যে। নাহবু যেমন জা আনিল কওমু ইল্লা হিমারান, জা আনিল কওমু ইল্লা হিমারান, তার কি একই? তার কি একই? এখন কেউ যদি বলে যে আল কওমু একে রফা হলো কেন? ফাইল হয়েছে। হিমারান একে নসব হলো কেন? মুস্তাসনা হয়েছে। মুস্তাসনা কি হয়? নসব হয়। তাহলে মুস্তাসনা মুত্তাসিল দুই প্রকার হয়ে গেল, মুত্তাসিল মুনকাতি। তো মুত্তাসিল মুনকাতি এই দুই প্রকারই হবে, তৃতীয় কোনো প্রকার হবে না। তো মুত্তাসিল যখন হবে তখন নিশ্চিত মুস্তাসনাটা মুস্তাসনা মিনহুর মধ্যে থাকতে হবে, আর মুনকাতি হলেও নিশ্চিত যে মুস্তাসনাটা মুস্তাসনা মিনহুর মধ্যে অন্তর্ভুক্ত না, নিশ্চিত থাকতে হবে। তাহলে মুস্তাসনা মুত্তাসিল না মুনকাতি এটা কেমনে বলতে পারবো? যখন জানা থাকবে তখন বলতে পারবা, আর জানা না থাকলে বলতে পারবে না। কথা বুঝাইতে পারলাম? আ কথা বুঝতে পার নাই? হ্যাঁ, যেমন আমি বললাম মুতাফারাকার প্রথম বছর ছাত্র সবাই এসেছে, খালেদ আসেনি, তাহলে কোন ইস্তাসনা হলো? কোন মুস্তাসনা?
মুস্তাসনা মুনকাতি, কারণ খালেদ তোমাদের ক্লাসে কারো নাম আছে কি নাই, তো খালেদ এই প্রথম বছরের অন্তর্ভুক্ত না, নিশ্চিত না, ও বাইরের আরেকজন অন্য মাদ্রাসার বা অন্য ক্লাসের, কিন্তু মুতাফারাকা আউয়াল জামাতের না, তাহলে কি হলো? মুনকাতি হয়ে গেল। কথা বুঝে গেছে? হ্যাঁ। আবার বললাম যে আমি বললাম কি মুতাফারাকা সকল ছাত্র এসেছে তবে আব্দুল্লাহ আসে নাই, এটা কোন ইস্তেসনা হলো? মুত্তাসিল হয়ে গেল, কারণ তোমাদের মধ্যে আব্দুল্লাহ আছে না নাই? আছে, এটা জানা নিশ্চিত। এই যে জানা আছে এই জন্য মুত্তাসিল মুনকাতে বলতে পারছো, জানা না থাকলে বলতে পারবা? বলতে পারবে না। আর যদি আমি ইস্তেসনা করছি যে মুতাফারাকা প্রথম বছর সকল ছাত্র এসছে তবে খালেদ আসে না, কিন্তু আমি নিজেই জানি না যে খালেদ মুতাফারাকা পড়ে কি পড়ে না, তাহলে আমি ইস্তেসনা করতে পারবো? করতে পারবো না। কথা বুঝে গেছে না? হ্যাঁ, ক্লিয়ার হয়েছে? হ্যাঁ, তো মুত্তাসিল মুনকাতি এটা তখনই বলা যাবে যখন তোমার জানা থাকবে। বুঝে গেছে? হ্যাঁ, যদি তোমার জানাই না থাকে যে হ্যাঁ মুস্তাসনা মুস্তাসনা অন্তর্ভুক্ত না অন্তর্ভুক্ত না জানাই নাই, তাহলে তুমি ইস্তেসনা করতেও পারবে না। হলো নাকি? সামনে চলুক। আচ্ছা আচ্ছা, আজকে এ পর্যন্ত থাক, আগামীকালকে। ফাসলুন ফসল আল মুস্তাসনা মুস্তাসনা লফজুন এমন লফজ ইউজকারু বাদা ইল্লা যাকে উল্লেখ করা হবে ইল্লার পরে ওয়া আখওয়াতিহা এবং তার আখওয়াতগুলোর পরে, লিয়ুলামা যেন জানা যায় আন্নাহু নিশ্চয় লা ইউনসাবু নিসবাত করা হবে না ইলাইহি তার দিকে। এই হির মাঝে কে লফজন যেটা ইল্লার পরে উল্লেখ হয়েছে, বুঝতে পারো নাই? হ্যাঁ, হুম, ইল্লার পরে যেটা উল্লেখ হয়েছে সেটা লা ইউনসাবু ইলাইহি, ইল্লার পরে যেটা উল্লেখ হয়েছে তার দিকে নিসবাত করা হবে না। মা নুসিবা যা নিসবাত করা হয়েছে ইলা মা ক্বাবলা হা, এ হার মাঝে কে ইল্লা, তাহলে হা মুয়ান্নাস হবে না, তার জন্য এই ইল্লা এগুলো কি মুয়ান্নাস এরকমই, এই জন্য মুজাক্কার মুয়ান্নাস উভয় ব্যবহার করা যায়। ইল্লা এবং যে কোনো হরফের জন্য কি ব্যবহার করা যায়? মুজাক্কার মুয়ান্নাস উভয় জমির ব্যবহার করা যায়। হ্যাঁ, মা নুসিবা ইলা মা ক্বাবলাহা, ইল্লার পূর্বে যা রয়েছে, মা ক্বাবলাহা ইল্লার পূর্বে যা রয়েছে তার দিকে মা নুসিবা যা নিসবাত করা হয়েছে সেটা লা ইউনসাবু নিসবাত করা হয়নি ইলাইহি ইল্লার পরে যেটা উল্লেখ হয়েছে তার দিকে। বুঝতে পারছো? হ্যাঁ। ওয়া হুয়া আলা কিসমাইনি, আর এই মুস্তাসনার কয় প্রকার? দুই প্রকার। মুত্তাসিলুন, এক নম্বর কি মুত্তাসিল, ওয়া হুয়া আর মুত্তাসিল হলো মা উখরিজা যাকে বের করা হয়েছে আন মুতাআদ্দাদিন সংখ্যক থেকে, ইল্লা ওয়া আখওয়াতিহা ইল্লা এবং তার আখওয়াতগুলোর মাধ্যমে।
নাহবু যেমন জা আনিল কওমু ইল্লা জাইদান, জা আনিল কওমু ইল্লা জাইদান, এই জায়েদ কমেরই কি অন্তর্ভুক্ত। তো এখানে দুটাই করতে পারবা, মুত্তাসিল মুনকাতি দুটাই করতে পারবা। জায়েদ যদি কমের অন্তর্ভুক্ত হয় নিশ্চিত তাহলে মুত্তাসিল, আর যদি কমের অন্তর্ভুক্ত না হয় অন্য কমের হয় তাহলে কি মুনকাতি। হুম ওয়া মুনকাতিউন, দ্বিতীয় হলো কি মুনকাতি, ওয়া হুয়া আর মুনকাতি হলো আল মাজকুরু যাকে উল্লেখ করা হবে বাদা বাদার ইল্লা, ইল্লার পরে, ওয়া আখওয়াতিহা এবং তার আখওয়াতগুলোর পরে, গয়রা মুখরাজিন তবে তাকে বের করা হবে না, আন মুতাআদ্দাদিন মুতাআদ্দাদ থেকে, লিআদামে দুখুলিহি তার প্রবেশ না থাকার কারণে, ফিল মুস্তাসনা মিনহু কার মধ্যে মুস্তাসনা মিনহুর মধ্যে, না হবু যেমন জা আনিল কওমু ইল্লা হিমারান, যে হিমারান এটা কওমের অন্তর্ভুক্ত না, এটা জানাশোনা কথা। কথা বেরিয়েছে। তাহলে মুত্তাসিলের জন্য জাইন কওম ইল্লা জায়দান এটা উদাহরণ দিল, আর মুনকাতির জন্য জাইন কওম ইল্লা হিমারান, এই হিমারানটা উদাহরণ দিল, এটা স্পষ্টভাবে বোঝানোর জন্য যে বুঝতে পারবে যে হ্যাঁ হিমারটা আল কম, কম তো হলো মানুষ, তো হিমার তো মানুষ অন্তর্ভুক্ত না, এটা মুনকাতি যেন স্পষ্ট বুঝতে পারে এই জন্য উদাহরণ দিল। তবে জাইন কম ইল্লা জায়দান আছে না, ওটা মুত্তাসিল মুস্তাস মুনকাতি দুটাই কি হয়ে যাবে, হতে পারে। যদি জায়েদ কমের মধ্যে থাকে তাহলে মুত্তাসিল, না হলে মুনকাতি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।